মঙ্গলবার শেষ বিকেলে বিপিএল এর দল চেয়ে আবেদনপত্র নিয়ে বিসিবিতে একের পর এক প্রতিষ্ঠানের আগমন। চিটাগং, সিলেট, খুলনা, রংপুর, নোয়াখালী, কুমিল্লা ও রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি চেয়ে প্রতিষ্ঠানগুলো জমা দেয় প্রয়োজনীয় কাগজপত্র। সব মিলে আসন্ন বিপিএল এর জন্য ফ্র্যাঞ্চাইজি চেয়ে আবেদন জমা পড়েছে এগারোটি। রাতে গভর্নিং কাউন্সিলের বৈঠক শেষে একথা জানান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
আমাদের কাছে এসে কোম্পানিগুলো এসে চ্যাম্পিয়ন Sports লিমিটেড, তারা প্রপোজ টিম চেয়েছে Dhaka Capitals, Triangle Services Limited Chattogram team, Nabil Group of Industries Rajshahi টিমের জন্য এবং J M Sports and Enterprise Sylhet টিমের জন্য এই এগারোটা ইওআই আমরা পেয়েছি।
তবে যারাই আবেদন করুক, পূর্ব অভিজ্ঞতা মাথায় রেখে প্লেয়ার্স, কোচিং স্টাফ সহ সব খরচ বহন করতে পারার সামর্থ্য বিবেচনা করেই দেয়া হবে দল, বলছেন বিপিএল গভর্নিং কাউন্সিলের এই সদস্য সচিব।
কয়টা টিম দিব এটা হচ্ছে প্রায়োরিটি। আমরা পুশ করব না যে ছয়টাতেই করতে হবে, সাতটাতেই করতে হবে বা পাঁচটাতেই করবো। আমরা এই এই এইবার বিপিএল এর আপনারা জানেন আমাদের মোটোটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি যাতে ক্ল্যারিটি থাকে, সব প্লেয়াররা পয়সা পায়, কোচরা পয়সা পায়, এটাই হচ্ছে প্রায়োরিটি নাম্বার ওয়ান। সো সেই হিসাবে আমরা ফাইন্যান্সিয়ালসটা খুব কড়াভাবে দেখব।
বারোই অক্টোবর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে শেষ হয়েছে মঙ্গলবার সন্ধ্যায়। নির্ধারিত সময় শেষে রাজশাহী থেকে পড়েছে দুইটি প্রতিষ্ঠানের আবেদন। রংপুর, খুলনা, চিটাগং ও ঢাকা থেকে আবেদন করেছে আগের আসরের ফ্র্যাঞ্চাইজি মালিকরা। লম্বা সময় পর নতুন নামে দল প্রত্যাশী কুমিল্লা ফাইটার্স শেষ মুহূর্তে আবেদন করেছে বরিশাল ও নোয়াখালী। এদিকে নতুন নামের সাথে যৌথ মালিকানায় এবার দল নিতে আবেদন করেছে সিলেট ইউনাইটেড। তবে এবার থেকে আর মালিকানার সাথে পরিবর্তন করা যাবে না দলের নাম, সিদ্ধান্ত হয়েছে গভর্নিং কাউন্সিলের বৈঠকে।
অনেকে অনেক নামে টিম চেয়েছেন, যেমন আপনি বললেন ফরচুন ফরচুন বরিশাল, এখানে উনি আরেক নামে চেয়েছেন। এই নামগুলি বোর্ড ঠিক করে দিবে এবং বোর্ড এটাকে আমরা ট্রেডমার্ক করে নিব, এই নাম আর কেউ চাইলেই চেঞ্জ করতে পারবে না।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.
উনি যখন টিমটা নেবেন এই নামেই নিতে হবে, মানে franchisee will not be eligible to change the name.